তৃণমূলের বিদ্বেষমূলক বক্তব্যের প্রতিবাদ জানালো করিমপুর ভারতীয় জনতা পার্টি। আজ করিমপুর থানায় প্রবেশ মুখে প্রতিবাদ কর্মসূচি করে করিমপুর ভারতীয় জনতা পার্টি মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির শাখা সংগঠনের নেতৃত্ব মণ্ডলী। মমতা ব্যানার্জির মিথ্যা বক্তব্যের প্রতিবাদও জানান বিজেপি কর্মীরা। বৃহস্পতিবার দিন বিকেলে করিমপুর থানার প্রবেশের মুখেই এই বিক্ষোভ কর্মসূচির আয়োজিত হয় এবং এখানে ডেপুটেশন জমা দেওয়া হয়। উপস্থিত ছিলেন ব্লক, বুথ, জেলা অন্যান্য নেতৃত্বরা। এ বিষয়ে বক্তব্য রাখেন সমরেন্দ্রনাথ ঘোষ মহাশয় এবং বিজেপির অন্যান্য নেতৃত্ব মণ্ডল। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
এর থেকে বড় লজ্জার আর কোনো কিছু হয় না। বিজেপির মিটিং মিছিলে পুলিশ প্রশাসন তাদেরকে আটকানোর জন্য, তাদের প্রতি নজর রাখার জন্য যতটা ব্যস্ত হয়ে পড়ে, আজকে সাধারণ মানুষের সুরক্ষা দেওয়ার জন্য যদি অতটা ব্যস্ত হতো, বাংলার বুকে এত নৈরাজ্য চলতো না। অবশ্য তাদেরই বা কি দোষ, স্বয়ং পুলিশ মন্ত্রী তো আমাদের নিজের মাননীয় দিদি। আজকে আমাদের সামনে আমার মনে হচ্ছে যে আমরা বাঙালি, আমার ভারতবর্ষের জন্ম, আমি গর্ববোধ করি, কিন্তু আমাদের রাজ্যের মাননীয়া দিদিমণির জন্য আজকে আমাদের সত্যি লজ্জা লাগে, সত্যি লজ্জা লাগছে আমাদের। আজকে সাধারণ মানুষ কোনো বিপদে পড়লে যে পুলিশের থানায় এসে যে তাদের দাবি, তাদের সুরক্ষার বার্তা জানাবে, সেই আসার মতো রাস্তাটারও পরিস্থিতি নেই। আজকে গ্রামগঞ্জের কথা তো বাদ দিলাম। আজকে আমাদের অবাক লাগে যে দিদিমণির চেলা চামুন্ডারা সরাসরি বলছে ভারতবর্ষে কিছু নেই, বাংলাদেশ ভালো। আমার মনে হয় সে যত বড়ই নেতা মন্ত্রী যাই হোক না কেন, সরাসরি তাকে সেই মুহূর্তে সাজা দেওয়া উচিত, সেই মুহূর্তে অ্যারেস্ট করা উচিত। কারণ আমি মনে করি বিরোধী কার্যকলাপ করা আমার মতে।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
ভাষাকে একটা রাজনৈতিক স্বার্থ হিসেবে ব্যবহার করে মুখ্যমন্ত্রী আছে যে বাংলাকে যে কালিমালিপ্ত করতে চলেছে, তার প্রতিবাদে আজকে সারা পশ্চিমবঙ্গব্যাপী আমাদের এই আন্দোলন। ভারতীয় জনতা পার্টি বাংলা ভাষাকে নিয়ে এইভাবে অপপ্রচারকে কখনোই মেনে নেবে না। আগামী দিনে এই আন্দোলন আরো বৃহত্তর আকার ধারণ করবে।
আজকে উন্নয়নের নামে যে অপপ্রচার চলছে, সেই উন্নয়ন আমরা আজকে দেখতে পাচ্ছি করিমপুর থানার সামনে, প্রশাসনের সামনে যে রাস্তা, সেই রাস্তা থেকেই আমরা বুঝতে পারছি যে আমাদের কেমন পশ্চিমবঙ্গে কেমন উন্নয়ন চলছে। আগামী দিনে আমরা শুনতে পাচ্ছি নাকি সমস্ত বুথ থেকে দশ লক্ষ টাকা করে উন্নয়ন করা হবে, এবং এর মানে যে কি সেটা আমরা সকলেই জানি। আগামী নির্বাচনকে সামনে রেখে কাটমানির মাধ্যম দিয়ে সেই পয়সাগুলিকে
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তার জন্য কি আপনারা প- রাস্তায় নামবেন আগামী দিনে?
ভারতীয় জনতা পার্টি সবসময় রাস্তায় আছে। রাজ্য সরকারের যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে আমাদের বহু কর্মসূচি চলছে, রাস্তাঘাটে চলছে, মাঠে ময়দানে চলছে। আজকের যে বিক্ষোভ কর্মসূচি সেটাও দুর্নীতির বাইরে নয়, এটাও একটা দুর্নীতিকে ঢাকবার জন্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার সাগরেদরা সেটাকে বাঙালি একটা জিগির তোলার চেষ্টা করছে। সেই জিগিরটাকে বন্ধ করবার জন্য তিনি যে মিথ্যা কথা বলছেন, মিথ্যাচার করছেন, তারা যে মিথ্যাচার করছেন তার বিরুদ্ধে মানুষকে জানানোর জন্য আমরা আজ সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রশাসনিক ভবনের সামনে থানায় থানায় এই বিক্ষোভ কর্মসূচি পালন করছি এবং অবশ্যই দুর্নীতির বিরুদ্ধে। পশ্চিমবঙ্গ কোথায় আছে আপনারা তো ভালোভাবে জানেন। আজকে যেখানে আপনারা এখানে বিক্ষোভ কর্মসূচি চলছে সেখানে তো আমরা দাঁড়ানোর জায়গা নেই, এক হাঁটু জল। এখানে একটা চারটে থানার প্রাণকেন্দ্র, সেখানে এক হাঁটু জল, রাস্তাঘাটের এই অবস্থা। আসলে সব কিছুই চলছে তোলাবাজির উপর। রাস্তার কাজ হচ্ছে, টাকা অর্ধেক খেয়ে ফেলছে এবং তার জন্য প্রশাসন দায়ী, সেই কাজ চলছে। যাই হোক, যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারেন। আমি ভারতীয় জনতা পার্টির ন্যাশনাল কাউন্সিল মেম্বার এবং স্টেট এক্সিকিউটিভ মেম্বার। নাম নাম সমরেন্দ্রনাথ ঘোষ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা।
মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই শিরা নয়, সবার প্রথম পছন্দ।
কর্মসূচি, সেই বিক্ষোভ কর্মসূচি সারা পশ্চিমবঙ্গব্যাপী যে মাননীয় নিয়া মুখ্যমন্ত্রীর যে রীতিমতো আমাদের এই বিধানসভায় একটা সময় বিধায়িকা ছিলেন মহুয়া মৈত্র, যিনি এখন কৃষ্ণনগরের সংসদ, তিনি এবং কল্যাণ ব্যানার্জি সংসদে দাঁড়িয়ে রোহিঙ্গাদের প্রতি যে দরদ উতলাচ্ছে তার বিরুদ্ধে আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
আপনার কি আশ্বাস পেলেন?
এবং আমরা করিমপুর বিধানসভার অন্তর্গত করিমপুর থানাতে গিয়ে আমরা আমাদের প্রতিনিধি দল বিক্ষোভ কর্মসূচির পরে আমরা ডেপুটেশন দিতে যাই। আইসি সাহেব ছিলেন না, যিনাকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন সম্মানীয় এসআই তাপসবাবু, তিনি আমাদের আশ্বস্ত করেছেন এটাই যে জনগণের হয়ে আমরা নিরপেক্ষ কাজ করব এবং আমরা যে দাবিসমূহ উপস্থাপন করেছি যে আজকে আমাদের এই সারা পশ্চিমবঙ্গ তথা করিমপুরও অভিন্ন নয়, রোহিঙ্গাদের মানে আতুর ঘর হয়ে উঠেছে এবং আমাদের এখানে সেই তৃণমূল সরকার এবং তৃণমূল দলের বিভিন্নজন বিভিন্নভাবে তাদেরকে শেল্টার দিচ্ছে, এটা যেন না হয়। আগামীতে যে এসআইআর হবে সেই এসআইআরে যেন তিনারা পূর্ণ সহযোগিতা করে, আমরা সর্বতোভাবেই প্রশাসনকে সহযোগিতা করব, আমরা স্বচ্ছতা নিয়ে কাজ করব। এই আলোচনা হয়েছে এবং তাতে তিনারা কথা দিয়েছেন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির সহসভাপতি সুরজিৎ জোয়ারদার।